তাড়াতাড়ি খাও, এত লেট করছো কেন খেতে? আন্ধ্রা
বলো আমরা মেলা খাচ্ছি।
মেলা তো খাচ্ছ, খাও ঠিক আছে, কিন্তু লেট লেট হয়েছে যায়, তাড়াতাড়ি খেতে হবে, গপ গপ করে, বুঝতে পারছো? গপ গপ করে খেতে হবে, তাহলে তো হবে, শরীরে বডি হবে, শরীরে মাংস লাগবে। তাড়াতাড়ি খেতে পারছো না তো কী করে হবে? তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতে হবে, ঝটপট, ঠিক আছে? Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো গাইস দেখতে পাচ্ছ এখন শুভ সকাল, বাজে এখন আটটা, সাড়ে আটটা বাজছে। তো এখন এখানে এরা মা বেটি দুজন বাসি ভাত খাচ্ছে, আর আমি ক্যামেরাম্যান। ছোটো মেয়ের আমার খাওয়া হয়ে গেল।
জল আসতে কি দেখো এখন হয়েছে,
আর এখানে গিন্নি আমার বসে আছে, এখন আরও খাবে, পেট ভরে নিয়ে আরও খাবে নাকি? পেট ভরেছে না হয়নি?
পেট ভরে গেছে।
পেট ভরেছে তো আরও খাওয়া, আর একটু খাওয়ার জন্য বসে আছে। আর এই যে আমাদের ঘর, নতুন ঘর করেছি, ঘরে এখনো প্লাস্টার করিনি, তো এই ঘরে সব ঢুকেছি, তো দেখতে পাচ্ছ ঘরে মাল মেটেরিয়াল সব সাজিয়ে রাখা হয়েছে। এখানে জলের ঢোকটা দেওয়া আছে। এই যে আমাদের রান্নাঘর, রান্নাঘরটা দেখা দিই তোমাদের, দেখতে পাচ্ছ এইদিকে এই যে সব মাল মেটেরিয়াল সব রান্নার সব যত যন্ত্রপাতি সব এখানে রাখা আছে। আর নিচে তো বর্তন থালা বাসন সব রাখা আছে। এখানে গ্যাসের ওভেনটা রাখা হয়েছে, এখানে রান্না চলছে। তো ভাত অলরেডি বসিয়ে দিয়েছে এখানে। এটা জল চাল দেওয়া হয়ে গেছে নাকি সেখানে?
হুম।
চাল দেওয়া হয়ে গেছে। আর এখানে হা বর্তন ধোয়ার জন্য জায়গাটা রেখেছি, এখনো প্লাস্টার হয়নি, সেজন্য এটাকে গামলাটা বসানো হয়নি।
লাইট জ্বলবে না, ফ্যান চলবে তো লাইট কেন চলছে?
তো প্লাস্টার হবে সে সময়তে গামলাটা বসিয়ে দেবো। তো এখন এইরকমই থাকবে, তারপরে কিছু পয়সা কড়ি হবে তখন আবার প্লাস্টার করব। তো আমাদের ঘরটা তোমাদেরকে দেখাই দিই। এই যে আমাদের ঘর, এই একটা ঘর, এখানে আমার মেয়ের পড়ার জায়গা করেছি একটা, ঘরে লাইটটা দিয়ে দিই। এখানে মেয়ের পড়াশোনার জায়গায় একটা টেবিল বানাইছি, এখানে বই খাতাগুলো আছে, দেখতে পাচ্ছ। এইদিকে জানলাটা রয়েছে, জানলাটা খোপ খোপ করে গাঁথা আছে। এখানে জামা কাপড় বিছানা সব করা আছে। এই যে টেবিলটা আছে, এখানে টেবিল ফ্যান, একটা সুইচ বোর্ড আছে, দেখতে পাচ্ছ। তো আমাদের দুই নম্বর ঘরটা দেখা দিই।
ও ঘরটা গুছানো নাই, গুছাতে হবে ঘরটাকে।
দুটো বেডরুম, দুটো বেডরুম আছে, একটা রান্নাঘর। এই যে এইদিকে সিঁড়ি আছে, সিঁড়িটা ওইদিকে আছে।
আর এদিকে এই যে দুই নম্বর ঘরটা, তো আমাদের দুই নম্বর ঘর হয়েছে দেখতে পাচ্ছ। এই রুমে অন্ধকার আছে, লাইটটা জ্বালিয়ে দিই, লাইটটা জ্বালিয়ে দিলাম। এই যে আমার বিছানা, এখানে আমার ছোট মেয়ে বসে আছে। হ্যাঁ, লাইট থাক, লাইট বন্ধ করো না, থাক। এই ঘরে একটা সুইচ বোর্ড দেওয়া হয়েছে। আর এই যে সিলিংয়ে এখানে সিলিং ফ্যান দেওয়া হয়েছে একটা। আমার মেয়ে আমার মেয়ে এখানে ফ্যানটা চালিয়ে দিল। তো কেমন হয়েছে দেখতে পাচ্ছ রুমটা একদম কত সুন্দর সাজিয়েছে। আর এখানে এই যে শোকেসটা রাখা হয়েছে, এখানে শোকেসের ওপরে আমার মেয়ের যত খেলনা পুতুল সব রাখা আছে এখানে। আর এই যে শোকেসটা পুরোটা অবস্থা দেখতে পাচ্ছ কেমন। আর উপরে এখানে একটা খেলনা রয়েছে, ওপর দুটো ব্যাগ রয়েছে। আর এই যে আমাদের রুমে মানে অ্যাটাচ বাথরুম, এই রুমে এই রুমটা অ্যাটাচ বাথরুম। তো এই রুম বাথরুমে একটা লাইটটা দিয়ে দিই, তাহলে দেখতে পাবা। এই যে বাথরুমটা এখনো হয়নি, কাজ চলছে বাথরুমের। তো প্লাস্টার পুরোটা বাকি আছে, প্লাস্টার এখনো হয়নি, প্লাস্টার হবে। তো পয়সা কড়ি শর্ট এখন, পয়সা কড়ি হোক তখন আবার প্লাস্টার করব। তো মেয়ে এখন আমার এখানে খেলাধুলা করছে বিছনায়, আর মেয়ের মা এখানে দেখতে পাচ্ছ বিছনা এখন গুটাচ্ছে জামা কাপড় সব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সবার কাছে পৌঁছিয়ে দাও, যাতে আমরা ঘরটা খুব তাড়াতাড়ি প্লাস্টার করতে পারি। নাকি হাজারা, আমরা যেন ঘরটা খুব তাড়াতাড়ি প্লাস্টার করতে পারি, তাই না? ভিডিওটা সবার কাছে পৌঁছিয়ে দেবে সবাই, সবাই সব বন্ধুরা। এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছ এখন একটা ব্যায়াম করছে সকাল সকাল, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ দারুণ লাগছে, ওয়াও। তো আমার মেয়ে ব্যায়াম করতে খুব ভালোবাসে। এই যে মেয়ের মা দেখতে পাচ্ছ, আমার ছোট গিন্নি টুম্পা সোনা। তো ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের বাইরে একটু মোটর যেখানে আছে কলতলাটা, সেই জায়গাটা একটু দেখিয়ে দিই। এখানে এই জায়গাটা, এখানে যে কলতলা রয়েছে, এখানে এই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছ, এটাতে মোটর আছে।
নোংরা জিনিস কি দেখাতে হবে?
আর ওইখানে যে একটু হলুদ দেখা যাচ্ছে ছোট, ওখানে একটা মোটর সুইচটা। আর এদিকে সব কলের যত জল সব এদিকে যায়।
নোংরা হয় তাহলে।
আর এই যে এখানে সিলিং ফ্যান একটা, আমাদের এই গল্লিখানে হল রুমটা, এখানে একটা সিলিং ফ্যান দেওয়া হয়েছে। আর এই যে এটা সিঁড়ি, সিঁড়ি সিঁড়ির ওপর এখনো গাঁথনি করা হয়নি, এটা ফাঁকা আছে। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটা সবার কাছে পৌঁছে দিও নাকি,
হুম।
যাতে আমরা এরপরে মাংস ভাত খেতে পারি, আর কিছু পয়সা জমা হওয়ার পরে ঘরটা যেন খুব তাড়াতাড়ি প্লাস্টার করতে পারি। তো সকলকে টাটা, আবার দেখা হবে এরপরে ভিডিওতে।